এবিটিএ টেস্ট পেপারের এর আগে 379 পাতা করিয়েছিলাম, আজকে 393 পাতার যে প্রশ্নগুলো আছে সেইগুলো নিয়ে আলোচনা করব। 393 পাতার যে প্রথম প্রশ্নটা রয়েছে, প্রথম যে প্রশ্নটা রয়েছে 393 পাতায়, ক্যানিয়ন বা আয় আকৃতির উপত্যকা সৃষ্টি হওয়ার কারণটি হলো, চারটা অপশান রয়েছে, তো সঠিক উত্তরটা হয়ে যাবে নদীর নিম্নক্ষয়। এর পরের প্রশ্ন যেটা রয়েছে, হিমবাহের ক্ষয়কার্যের পদ্ধতি নয়, উৎপাটন, অবকর্ষ, প্লাকিং, দ্রবণ। উৎপাটন এবং প্লাকিং একই, অবঘর্ষ এটাও উৎপাটন এবং অবঘর্ষ হিমবাহের ক্ষয়ের প্রক্রিয়া, দ্রবণ প্রক্রিয়া কিন্তু হিমবাহের ক্ষয়ের প্রক্রিয়া নয়। সুতরাং সঠিক উত্তর হয়ে যাবে ঘ। এরপরে আছে সম্পৃক্ত বায়ুর আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ। সম্পৃক্ত বায়ুর আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ 3 নম্বর প্রশ্ন। তো সম্পৃক্ত বায়ু আপেক্ষিক আর্দ্রতা কত? সম্পৃক্ত বলতে কি বায়ুতে যখন জলীয় বাষ্প ধারণ ক্ষমতা থাকে না সেই বায়ুকে আমরা বলবো সম্পৃক্ত বায়ু, অর্থাৎ সম্পৃক্ত বায়ুর আপেক্ষিক আর্দ্রতা হয়ে যাবে 100%। এরপরে 4 নম্বর প্রশ্ন যেটা আছে, উল্কাপিণ্ড পুড়ে ছাই হয়ে যায় যে স্তরে, তো উল্কাপিণ্ড পুড়ে ছাই হয় কোন স্তরে? বায়ুমণ্ডলের শীতলতম স্তর মেসোস্ফিয়ারে উল্কাপিণ্ড পুড়ে ছাই হয়ে যায়। এরপরে আছে 5 নম্বরে যে প্রশ্ন আছে, চাঁদ ও পৃথিবীর মধ্যে সর্বনিম্ন দূরত্ব, দুটো দূরত্ব সর্বনিম্ন দূরত্ব হলে সেটাকে বলা হয় পেরিজি এবং সর্বাধিক যখন দূরত্ব হবে সেটাকে বলা হয় অ্যাপোজি। তো সর্বনিম্ন দূরত্ব যেহেতু বলেছে তাই সঠিক উত্তর হয়ে যাবে পেরিজি। এবং অপসূর অনসূর এগুলো হচ্ছে সূর্য থেকে পৃথিবীর দূরত্ব এবং সূর্য থেকে চাঁদের দূরত্ব পেরিজি এবং অ্যাপোজি। অ্যাপো মানে দূরে, পেরি মানে নিকটে। এর পরের প্রশ্ন যেটা আছে, নিম্নের কোন স্রোতটি শীতল স্রোত? উপসাগরীয় স্রোত, এটা আটলান্টিক মহাসাগরের উষ্ণ স্রোত। তারপরে যেটা উত্তর নিরক্ষীয় স্রোত, ওটা উষ্ণ স্রোত। দক্ষিণ নিরক্ষীয় প্রতিস্রোত, এটা উষ্ণ স্রোত। ল্যাব্রাডর স্রোত, ল্যাব্রাডর স্রোত হচ্ছে উত্তর আটলান্টিক মহাসাগরের ল্যাব্রাডর স্রোত যেটা আছে, ল্যাব্রাডর স্রোত উত্তর আটলান্টিক মহাসাগরের একটি শীতল স্রোত। তো ল্যাব্রাডর স্রোত হয়ে যাবে একটি শীতল স্রোতের উদাহরণ। নেক্সট সাতের প্রশ্ন যেটা আছে, যানবাহনের কার্বন কণা নির্গমনের রোধের জন্য ব্যবহার করা হয়ে থাকে। তো যানবাহনের যে কার্বন কণা নির্গমন রোধের জন্য ব্যবহার করা হয়ে থাকে পরিস্রাবক ঘূর্ণায়ন। সঠিক উত্তর হবে কয়েকটা, পরিস্রাবক ঘূর্ণায়ন ব্যবহার করা হয়ে থাকে। এর পরের প্রশ্ন 1-8, ভারতের রাজ্য পুনর্গঠনের মূল ভিত্তি। তো ভারতের রাজ্য পুনর্গঠনের মূল ভিত্তি ছিল ভাষা। এরপরে 9 নম্বর প্রশ্ন, গাঙ্গেয় সমভূমির নবীন পলিমাটি নবীন পলিগঠিত অঞ্চলকে বলে। গাঙ্গেয় সমভূমির নবীন পলিগঠিত অঞ্চলকে কি বলা হয়ে থাকে? খাদার বলা হয়ে থাকে। এবং পাঞ্জাব সমভূমি থেকে এটাকে আবার বেড বলা হয়ে থাকে, কিন্তু গাঙ্গেয় সমভূমিতে বলা হয়ে থাকে খাদার। বৃষ্টির জল সংরক্ষণে ভারতের সর্বাধিক অগ্রগণ্য ও সফল রাজ্য হলো তামিলনাড়ু। ভারত বৃষ্টির জল সংরক্ষণে ভারতের সর্বাধিক এবং অগ্রগণ্য রাজ্য সেটা হচ্ছে তামিলনাড়ু। 11 নম্বর প্রশ্ন, ভারতের কেন্দ্রীয় গম গবেষণাগার অবস্থিত রয়েছে পুসাই, দিল্লির পুসাই।
12 নম্বর প্রশ্ন যেটা রয়েছে, ভারতের শ্রেষ্ঠ তথ্য প্রযুক্তি শিল্প কেন্দ্রটি হলো বেঙ্গালুরু। একটি করমুক্ত বন্দর, একটি করমুক্ত বন্দরের উদাহরণ হচ্ছে কান্ডালা, গুজরাটের কান্দালা ভারতের একমাত্র করমুক্ত বন্দর। তারপরে যাচ্ছে 74 M/7 মানচিত্রের সূচক সংখ্যা হলো সূচক 74 এম বাই মানচিত্রের সংখ্যা সূচক স্কেল হলো, সংখ্যাসূচক স্কেল হবে 1:50,000। যদি শুধুমাত্র 74 এম থাকতো, শুধুমাত্র 74 এম থাকতো, বাই 7 যদি না থাকতো, তাহলে তার স্কেল হয়ে যেত 1:2.5 লাখ হয়ে যেত, 1:2.5 লাখ হয়ে যেত। আর যদি 74 এম দিয়ে একটা দিক উল্লেখ থাকতো, NE বা SW SE কিছু একটা দিক উল্লেখ থাকতো, তার স্কেলটা হয়ে যেত 1:1 লাখ। কিন্তু যেরকম যদি কোনো একটা নাম্বার দিয়ে M/7 বা B/6 বা A/4 5 কিছু এরকম কিছু একটা থাকতে গেলে পূর্ণ সংখ্যা, তারপর উপরে একটা লিটার নিচে একটা সংখ্যা থাকতে গেলে এইভাবে যদি পূর্ণ সংখ্যা দিয়ে থাকে তাহলে সেটা বুঝবে তার স্কেলটা হয়ে যাবে 1:50,000। এরপরে শুদ্ধ অশুদ্ধ। 2-এর 1, অর্ধচন্দ্রাকার তির্যক বালিয়াড়ি শিব বালিয়াড়ি নামে পরিচিত। ভুল, অর্ধচন্দ্রাকার তির্যক বালিয়াড়ি বারখান বালিয়াড়ি নামে পরিচিত। দুইয়েরটা যেটা আছে একেরটা হয়ে যাবে অ। দুইয়েরটা ওজন ঘনত্ব মাপার একক, ওজন স্তরের ঘনত্ব মানে ওজোন গ্যাসের ঘনত্ব পরিমাপক একক হচ্ছে ডবসন, এটা শুদ্ধ হবে,
মাল বোঝা দিবে ওটা।
এটা শুদ্ধ হবে। 3 নম্বর, উষ্ণ ও শীতল স্রোতের মধ্যবর্তী সীমারেখাকে হিমরেখা বলে, এটা শুদ্ধ হবে, 3 নম্বরটা শুদ্ধ হবে। 4 নম্বর, বিষাক্ত আর্সেনিকের প্রভাবে জাপানে মিনামাটা, এটা অশুদ্ধ হবে, যে মিনামাটা রোগ হয়েছিল পারদ দূষণের ফলে। 5 নম্বর যেটা আছে, থর মরুভূমির চলমান বাড়িকে ধ্রিয়ান বলে, এটা শুদ্ধ হবে, এটা শুদ্ধ হবে। এরপরে আছে 6 নম্বর, 6 নম্বর হচ্ছে ভারতের সর্বাধিক জনঘনত্বপূর্ণ রাজ্য হলো বিহার, এটা শুদ্ধ হবে, এটা সু হবে। 7 নম্বর, ভূ বৈচিত্র্যসূচক মানচিত্র তৈরি করে সার্ভে অফ ইন্ডিয়া, এটা শুদ্ধ হবে, এটা সু। উপযুক্ত শব্দ বসিয়ে শূন্যস্থান পূরণ। 1 নম্বর যেটা আছে, হিমশিড়িতে সৃষ্ট হ্রদকে বলে। হিমশিড়ি মানে কি? যে হিমবাহের অসম ক্ষয়কার্যের ফলে সৃষ্ট যে ভূমিরূপ সেটাকে হিমশিড়ি বলে। তো হিমশিড়িতে সৃষ্ট হ্রদকে বলা হয় প্যাটার্ন স্টার হ্রদ, প্যাটার্ন স্টার হ্রদ। 2 নম্বর যেটা আছে, ভ্যান অ্যালেন বিকিরণ বলয় দেখা যায় বায়ুমণ্ডল ম্যাগনেটোস্ফিয়ারে, সঠিক উত্তর হয়ে যাবে ম্যাগনেটোস্ফিয়ারে। 2-এর 3 নম্বর যেটা প্রশ্ন আছে শূন্যস্থান, 3 নম্বর প্রশ্ন, একই স্থানে দুটি মুখ্য জোয়ারের মধ্যে সময়ের ব্যবধান, দুটি মুখ্য জোয়ার বা দুটি গৌণ জোয়ার বলে, তাহলে হবে 24 ঘন্টা 52 মিনিট, সঠিক উত্তর হবে 24 ঘন্টা 52 মিনিট। জৈব ভঙ্গুর বর্জ্য পদার্থগুলি জীবাণু দ্বারা বিয়োজিত হয়ে হিউমাসে পরিণত হওয়ার পদ্ধতিকে বলে কম্পোস্টিং। জৈব ভঙ্গুর বর্জ্য পদার্থগুলি জীবাণু দ্বারা বিয়োজিত হয়ে হিউমাসে পরিণত হওয়ার পদ্ধতিকে বলা হয় কম্পোস্টিং। এরপরে আছে লৌহ ইস্পাত শিল্প একটি কাঁচামাল ভিত্তিক শিল্প, এটা অবিশুদ্ধ কাঁচামাল ভিত্তিক শিল্প।
বা খনিজ কাঁচামাল ভিত্তিক শিল্প, অবিশুদ্ধ বা খনিজ কাঁচামাল ভিত্তিক শিল্প। ছয়ের যেটা আছে দক্ষিণ পূর্ব রেলপথের সদর দপ্তর, দক্ষিণ পূর্ব রেলপথের সদর দপ্তর হচ্ছে কলকাতা। পূর্ব রেলপথ এবং দক্ষিণ পূর্ব রেলপথের সদর দপ্তর হচ্ছে কলকাতা। সাতের যেটা প্রশ্ন রয়েছে, মেরু বরাবর পরিক্রমণকারী কৃত্রিম উপগ্রহ হলো সান সিঙ্ক্রোনাস বা সূর্য সমলয়। এরপর দুই একটি শব্দে উত্তর দাও। বহি বিধৌত সমভূমির মাঝে সৃষ্ট গর্তগুলিকে বলা হয় কেটল। যে দুই একটি শব্দে উত্তর দাও। তার প্রথম প্রশ্ন, বহি বিধৌত সমভূমির মাঝে সৃষ্ট গর্তগুলিকে কি বলে? সঠিক উত্তর হয়ে যাবে কেটল। এরপর আছে 2 নম্বর প্রশ্ন। 2 নম্বর প্রশ্ন, বায়ু প্রবাহের মাধ্যমে তাপের আনুভূমিক স্থানান্তরকে কী বলে? সঠিক উত্তর হয়ে যাবে অ্যাডভেকশন। 3, কোন তিথিতে মরা কোটাল হয়? অষ্টমী তিথি। কৃষ্ণ এবং শুক্লপক্ষের অষ্টমী তিথিতে মরা কোটাল হয়ে থাকে। গঙ্গার ডান তীরের একটি উপনদী, উল্লেখযোগ্য উপনদীর মধ্যে প্রথমে আসবে যমুনা নদী। তারপর বর্জ্যের ব্যবস্থাপনা রিউজ বলতে কি? রিউজ বলতে পুনর্ব্যবহার বোঝায়। বর্জ্য ব্যবস্থাপনা রিউজ বলতে বর্জ্যের পুনর্ব্যবহারকে বোঝায়। ভারতের একটি অর্থকরী বাগিচা ফসলের নাম। একটি অর্থকরী বাগিচা ফসলের উদাহরণ হচ্ছে চা, কফি, এগুলো হচ্ছে অর্থকরী বাগিচা ফসল। এরপর 7 নম্বর, আরএফ এর পুরো কথা কি? আরএফ এর পুরো কথা হলো রিপ্রেজেন্টেটিভ ফ্র্যাকশন। আরএফ এর পুরো কথা হলো রিপ্রেজেন্টেটিভ ফ্র্যাকশন। পর্বত ঢালে কোন পদ্ধতিতে চাষের মাধ্যমে মৃত্তিকা সংরক্ষণ করা যায়? তো পর্বত ঢালে ধাপ চাষের মাধ্যমে মৃত্তিকা সংরক্ষণ করা যায়। এরপর ডান দিকের সঙ্গে বাম দিক মেলাও। চিল্কা, চিল্কা ডান দিকে রয়েছে স্থানীয় বায়ু, বঙ্গোপসাগর, চেন্নাই, কাশ্মীর উপত্যকা। সঠিক উত্তর হয়ে যাবে বঙ্গোপসাগর, কারণ বঙ্গোপসাগর সংলগ্ন চিল্কা হ্রদ, চিল্কা উপহ্রদ। ভারতের ডেট্রয়েট চেন্নাইকে বলা হয়ে থাকে ভারতের ডেট্রয়েট। কারেওয়া, কারেওয়া হচ্ছে কাশ্মীর উপত্যকার পলিমাটি কারোয়া। বোরা অ্যাড্রিয়াটিক সাগরের তীরবর্তী অঞ্চলে প্রবাহিত স্থানীয় শীতল বায়ু, মানে শীতল স্থানীয় বায়ু হচ্ছে বোরা। এই ছিল 1 মার্কের প্রশ্নগুলো।